শিবায়ন ঘোষ। এক চক্কর দুই চক্কর ঘুরছে একা চরকি, ঘুরছে নাকি ঘুরতে থাকুক, ঘুরছে তাতে তোর কি? চরকি মানে আতশবাজি, ছুঁচো বাজির পো, কারুর ধানে মই দেয়নি, দেয়নি কোথাও ছো। চরকি ঘুরুক উড়ুক পুরুক, চরকি ঘুরুক ডাইনে, কারুর কাছে চাইছে না সে মাসকাবারি মাইনে। চরকি ঘুরুক চতুর্দিকে, ঘুরুক যত ইচ্ছে, আর তাছাড়া দেখছিস নে দক্ষিণ হাওয়া দিচ্ছে। পাঁচ চক্কর ছয় চক্কর ঘুরছে কেন চরকি? ঘুরছে নাকি বেশ করছে, ঘুরছে তাতে তোর কি? চরকি কি তোর চাকর নাকি? চরকি কি তোর পোষা? তুই কি খাওয়াস দই দরবেশ ইডলি এবং দোসা? চরকি ঘুরুক কুরুক কুরুক, চরকি ঘুরুক জোর, তোর যদি না পছন্দ হয় বন্ধ রাখিস দোর। চরকি ঘুরুক সাত চক্কর আট চক্কর আরো নয় চক্কর ঘুরুক চরকি দশ এগারো বারো, আরো বারো জবর বারো, আরো ডজন ডজন। চরকি যেমন ঘুরছে এমন ঘুরতে পারে কজন? চরকি যেমন ঘুরছে এমন ঘুরতে পারে কজন? সত্যি পারে কেউ চরকির মতো ঘুরতে?